আমরা সুন্নি মুসলমানদের ঈদ ওই দিন হবে যেদিন বাংলাদেশের সেই গণভবনে, বঙ্গভবনে এই সমস্ত ওলামা একরামরা থাকবে। হাত তুলে বলেন ঠিক কিনা? আমার বাস বাস রাখো রাখো, দরকার নেই, প্রয়োজন নেই। আমাদের সত্যিকারের ঈদ ওই দিন ওই দিনে অনুষ্ঠিত হবে যেদিন এদেশের ইকোনমি, এদেশের পলিটিক্স, এদেশের আন্তর্জাতিক নীতি, এদেশের সামরিক নীতি, এদেশের ব্যবসা নীতি, এদেশের বাজার কন্ট্রোল, জনগণের স্বার্থ সবকিছু যখন আহলে সুন্নাত ওয়াল জামাতের আদর্শে নিয়ন্ত্রণ হবে, কন্ট্রোল হবে, সেদিন এদেশের আঠারো কোটি মানুষের ঈদ উদযাপন হবে। এখনো আমাদের ঈদের দিন আসে নাই। ঈদের চাঁদ হয়তো উদিত হচ্ছে, ঈদের চন্দ্র উদিত হচ্ছে, এখনো ঈদের দিন আমাদের আসে নাই। মোরা ঈদে কে বা ইমা বা মিরম, এটা গৌসে পাকের কথা। আমাদের ঈদ ওই দিন হবে, ঈদ উল ফিতর ওই দিন হবে, এটাই আমার সাব সাবস্টেন্স কথা। আমরা সুন্নি মুসলমানদের ঈদ ওই দিন হবে যেদিন বাংলাদেশের সেই গণভবনে, বঙ্গভবনে এই সমস্ত ওলামা একরামরা থাকবে। হাত তুলে বলেন ঠিক কিনা? আমার বাস বাস রাখো রাখো, দরকার নেই, প্রয়োজন নেই। আমাদের সত্যিকারের ঈদ ওই দিন ওই দিনে অনুষ্ঠিত হবে যেদিন এদেশের ইকোনমি, এদেশের পলিটিক্স, এদেশের আন্তর্জাতিক নীতি, এদেশের সামরিক নীতি, এদেশের ব্যবসা নীতি, এদেশের বাজার কন্ট্রোল, জনগণের স্বার্থ সবকিছু যখন আহলে সুন্নাত ওয়াল জামাতের আদর্শে নিয়ন্ত্রণ হবে, কন্ট্রোল হবে, সেদিন এদেশের আঠারো কোটি মানুষের ঈদ উদযাপন হবে। ভয় করার কোনো কারণ নেই। এ রাখো রাখো রাখো, ভয় করার এত এগুলো এগুলো লাভ লম্প ঝম্প যারা করে এগুলো দেখে এত আতঙ্কিত হবার কোনো কারণ নাই। এখনো আমরা রক্ত দিয়েছি কোথায়? কিছুদিন আমাদেরকে ঘাম দিতে হবে, রক্ত এখন থাকুক, রক্ত জমা থাকুক, কিছুদিন শ্রম দিতে হবে। যারা মাজার ভাঙছে, যারা মসজিদ উপর হামলা চালাচ্ছে, যারা খতিবদেরকে বেইজ্জতি করছে, যারা জায়গা জায়গা থেকে সুন্নি শক্তিকে বিচ্ছিন্ন করার পায়তারা করছে, সাজস করছে, ওদের উদ্দেশ্যে আমি বলবো, এই দিনও দিন নয়, আরো দিন, এই দিন নিয়ে যাবে ওই দিনেরই কাছে, ভয় করার কোনো কারণ নেই। ওদের উদ্দেশ্যে আমি বলবো, তোমরা ঘুমন্ত বাঘ, বাঘ ঘুমের কারণে তোমরা তার লেজ দিয়া কান খোঁচাচ্ছ।
ঘুমন্ত বাঘের লেজ দিয়ে কান ঘুষাইও না। এদেশের আঠারো কোটি সুন্নি জনতা যখন জাগ্রত হবে, জেগে উঠবে, তোমরা বঙ্গোপসাগর, ভারত মহাসাগর, সেখানে ঝাঁপ দিয়ে মৃত্যু ছাড়া তোমাদের কোনো উপায় থাকবে না। শুধু প্রয়োজন আমাদের ঐক্যবদ্ধ হওয়ার। ঐক্যবদ্ধ হও, ঐক্যবদ্ধ হও, ঐক্যবদ্ধ হও, এটা তো সবাই চায়। ঐক্যবদ্ধ হওয়া যত সহজ, সেই ঐক্যকে ধরে রাখা তত সহজ না। এটা অনেক কঠিন। যেমন আমরা বলি স্বাধীনতা অর্জন যত সহজ, স্বাধীনতা রক্ষা করা তত সহজ নয়। ঐক্যবদ্ধ প্রয়াস নিয়ে যদি আমরা বাংলার জমিনে ঝাঁপিয়ে পড়তে পারি, তাহলে যে সমস্ত আউলিয়া ইকরাম শাহজালাল ইয়ামানি থেকে যারা আলমে বরজখে আছে, ওরা আমাদেরকে সরপরস্তি করবে। কি বলেন, ঠিক আছে কিনা? আমরা ওদের সাহায্য পাবো ইনশাআল্লাহ। অতএব ঐক্যের যে প্রয়াস, আমাদের যে স্বপ্ন, আমাদের স্বপ্ন দেখা শুরু হয়েছে। স্বপ্ন এখন আমরা দেখি নেই, আমরা স্বপ্ন বুনবো, আমরা কর্মসূচি দেব, স্বপ্ন আমরা বুনছি। এই স্বপ্ন নিয়ে যদি আমরা এগিয়ে যেতে পারি, আমরা আমরা যোগ্য মুহাদ্দিস তৈরি করতে হবে, যোগ্য মুফাসসির তৈরি করতে হবে, যোগ্য ইকোনমিস্ট তৈরি করতে হবে, যোগ্য পলিটিশিয়ান তৈরি করতে হবে, যোগ্য বক্তা ওয়াইজ তৈরি করতে হবে, যোগ্য ডিপ্লোম্যাটিক পার্সোনালিটি তৈরি করতে হবে, যোগ্য লিডারশিপ আমাদেরকে তৈরি করতে হবে। জায়গায় জায়গায় প্রতিটি ক্লাসে ক্লাসে যখন আমাদের অগণিত অসংখ্য যোগ্য ক্যাডার তৈরি হয়ে যাবে, সেদিন সুন্নিয়তের আন্দোলন কেউ ঠেকাতে পারবে না।